বিজেপির দুই বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুরশুড়ার বিমান ঘোষ ও আরামবাগের মধুসূদন বাগ। সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট ঘিরে তীব্র চাঞ্চল্য আরামবাগের রাজনৈতিক মহলে। জানা গেছে, জনৈক সারোয়ার মিদ্দার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই পোস্ট দুটি করা হয়েছে। সেখানে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগের ছবি দিয়ে মিসিং স্ট্যাম্প দেওয়া হয়েছে। বিমান ঘোষের ছবির ওপরে লেখা হয়েছে, চোখে চোখ রেখে পুরশুড়া জানতে চায় আপনি কোথায়, বিগত চার বছরে বিধায়ক তহবিল থেকে পুরশুড়ার জন্য আপনি কি করেছেন। মধুসূদন বাগের ছবি দিয়েও একই লেখা পোস্ট করা হয়েছে। এছাড়াও ওই পোস্ট আরামবাগ সাংসদ মিতালি বাগের অফিসিয়াল পেজ সহ আরও আট জনকে ট্যাগ করা হয়েছে। জানা গেছে, সারোয়ার মিদ্যা তৃণমূলের এক ছাত্র নেতা। তার সঙ্গে যোগাযোগ করলে তিনি জানান, যেহেতু গত চার বছর ধরে আরামবাগের চার বিজেপি বিধায়ককে এলাকায় দেখা যাচ্ছে না, তাই তিনি ওই পোস্ট করেছেন। কারণ এলাকার মানুষ তাদের কাজের পরিসংখ্যান চাইছেন, তাই তারা শ্বেতপত্র প্রকাশ করে জানাক এই চার বছরে তারা এলাকার উন্নয়নের জন্য কি করেছেন। অন্যদিকে এ বিষয়ে পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ বলেন, আগে ওরা জানাক মিসিং কারা, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাজ্যের জন্য ওরা কি করেছে। শুধু কিছু ভাতা দেওয়া ছাড়া ওরা আর কিছুই কাজ করেনি। বরং আমরা জনগণের ভোটে জেতার পর কাজ করতে চাইলেও ওরা প্রথম দু বছর কোনো টাকা খরচ করতে দেয়নি। তারপর থেকে ধীরে ধীরে কাজ করার সুযোগ দিয়েছে। তবু আমরা আমাদের যথাসাধ্য কাজ করে চলেছি। আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বলেন, ওরা গত দশ বছরে বিধায়ক থাকাকালীন কি কাজ করেছে আগে জানাক। আমি তো নির্বাচনের আগে জনগণের কাছে অবশ্যই আমার কাজের খতিয়ান জানাবো। এখন শুনুন এ বিষয়ে কে কি বললেন।
বার্তা পরিষ্কার বার্তা, এই বার্তাটা শুধু আমার পোস্টের মাধ্যমে আমি ফেসবুকে তুলে ধরেছি। এই বার্তাটা পুরশুড়া সহ আরামবাগ, গোঘাট, খানাকুলের সাধারণ মানুষের বার্তা। এটা সাধারণ মানুষের বার্তাটাকে আমি জাস্ট ফেসবুক পোস্টের মাধ্যমে তুলে ধরেছি। পুরশুড়া সহ আরামবাগ, খানাকুল, গোঘাটের চারটে বিধায়ক, যেখানে দু হাজার একুশ সালে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ব্যাপার ছিল, সেখানে এই চারটে সিট আমাদেরকে কোনো ক্রমে হারাতে হয়। পুরশুড়া, খানাকুল, গোঘাট এবং আরামবাগের মানুষ কিছুটা আবেগে পড়ে হোক বা তৃণমূল কংগ্রেসের থেকে কিছুটা মুখ ফিরিয়ে হোক, এই চারটে বিজেপির বিধায়ককে তারা আশীর্বাদ করেছিল এবং ভোট দিয়েছিল ব্যাপক পরিমাণে। সেখান থেকে চারটে বিধায়ক ওরা পেয়েছিল এখান থেকে। ফলশ্রুত দেখা গেল চারটে বছর কেটে গেছে, তাদের বিধায়ক যে তারা বিধায়ক হয়েছে চার বছর কেটে যাওয়ার পরেও আমরা তাদের কাছে জানতে চেয়েছি, শুধু এই বার্তার মাধ্যমে আমাদের পরিষ্কার বার্তা এটা যে আমরা এই চারটে বিধায়কের কাছ থেকে জানতে চেয়েছি যে আপনাদের এই চার বছরের বিধায়ক তহবিল থেকে আমাদের পুরশুড়ার সাধারণ মানুষের জন্য এবং আরামবাগ, গোঘাট, খানাকুল সহ এই চারটে বিধানসভা আপনার সাধারণ মানুষের জন্য আপনারা কি করেছেন বিধায়ক তহবিল থেকে? আপনারা সাধারণ একটা ত্রিপল দেবেন, কম্বল বিতরণ করবেন, এটা বিধায়ক তহবিলের কাজ নয়। বিধায়ক তহবিল থেকে সাধারণ মানুষের জন্য কি করেছেন সেটা আমরা জানতে চেয়েছি এই পোস্টের মাধ্যমে। কিন্তু উনি বিমান ঘোষ যদি আমার এই পোস্ট দেখে থাকেন বা আপনাদের মাধ্যমে যদি বিমান ঘোষের কাছে এই বার্তা পৌঁছে থাকে যে আমি একজন তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ কর্মী হিসেবে বলছি না, আমি সাধারণ মানুষ হিসেবে এই প্রশ্নটা করেছি ওনাকে যে আপনি এই চার বছর কোথায় ছিলেন বা চার বছর কোথায় আছেন, আপনি পুরশুড়ার জন্য আপনি কি করেছেন, শ্বেতপত্র প্রকাশ করে আমাদেরকে জানিয়ে দিন। উনি সংবাদ মাধ্যমের মাধ্যমে হোক বা বিভিন্ন মহলে হোক, উনি শ্বেতপত্র প্রকাশ করে জানিয়ে দিক যে আমি এই কাজ করেছি বিধায়ক তহবিল থেকে, তাহলে আমরা সাধারণ মানুষ জানতে পারবো। তবে আমার মনে হয় দু হাজার ছাব্বিশে এই সাধারণ মানুষই ওনার, উনি উত্তর দেবেন কিনা জানি না আমি, আমার এই প্রশ্নের উত্তর দেবেন কিনা উনি জানি না আমি, তবে ওনার প্রশ্নের উত্তর এই সাধারণ মানুষ, পুরশুড়ার সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশে ইলেকশনে বুঝিয়ে দেবে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কোনো কালেই ছিল না। সাধারণ মানুষ তাদেরকে আশীর্বাদ করেছিল, কিছুটা আবেগে পড়ে হোক বা কিছুটা ওদের কিছু মানুষের ওপর অভিমান করে হোক, কিন্তু তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল কখনোই ছিল না। যেটা মিডিয়া দেখায় বা সংবাদ মাধ্যম দেখায় সেটা কতটা কি দেখায় আমি জানি না, তবে তৃণমূল কংগ্রেসের নিজেদের ফ্যামিলির মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আজও নেই। যেখানে চারটে সিট আমাদের হারা, সেখানে লোকসভা ইলেকশন বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল কংগ্রেস আগামী দু হাজার ছাব্বিশে আরামবাগ সহ খানাকুল, গোঘাট, পুরশুড়া যে চারটে সিট আমরা হেরেছিলাম, সেই চারটে সিটের মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে আশীর্বাদ করে আবার বিধানসভায় পাঠাবেন। আমার নাম মোহাম্মদ সারোয়ার, আমি একজন তৃণমূল ছাত্র পরিষদের আরামবাগ সাংগঠনিক জেলার একজন সাধারণ কর্মী।
সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে আপনার ছবি দিয়ে মিসিং, আপনি আর আরামবাগের যিনি এমএলএ আছেন তিনি বলছেন যে এই চার বছরের বিধায়করা কী কাজ করেছে তার শ্বেতপত্র দেখানো হোক, কি বলবেন?
আগে যারা এই পোস্ট করছে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে বলতে বলুন যে মিসিং কারা। তৃণমূল কংগ্রেসের দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তারা আজ পর্যন্ত এই রাজ্যের জন্য কি কাজ করেছে, নেহাতি ওই কিছু ভাতা দেওয়া ছাড়া, সেটা তারা আগে প্রকাশ করুক। কে মিসিং, কোথায় কে মিসিং না মিসিং, সেটা তার ফেসবুকে পোস্ট করলে হবে না, তার জবাব তো মানুষ বারবার দিচ্ছে, আবার দেবে। আমি আপনাকে বলে রাখি, প্রথম দু বছর বিধায়ক তহবিলের টাকা এই সরকার, যারা জনগণ বিরোধী সরকার, তারা খরচ করতে দেয়নি, খরচ করতে দেয়নি। তারপর থেকে আস্তে আস্তে করে স্লো গতিতে যাতে বিরোধী দলের যেখানে যেখানে বিধায়ক আছে তাদেরকে পাবলিকের কাছে খারাপ করা যায়, এরা প্ল্যানফুলি চেষ্টা করেছে, কিন্তু মানুষ সব বোঝে। এখন আমরা কাজ করছি, আমি আমার বিধানসভায়, আপনি দেখে থাকবেন ওখানে রাজ্য সরকার সহযোগিতা না করলেও বিভিন্নভাবে সেন্ট্রাল থেকে শুরু করে পাবলিক অর্গানাইজেশন যেসব আছে সব থেকে শুরু করে সব জায়গা থেকে নিয়ে, সেটা বন্যা হোক বা মানুষের পাশে দাঁড়ানো হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে দাঁড়িয়ে আছি। এবং আজ পর্যন্ত পুরশুড়া বিধানসভায় আমি এই চার বছরে যা আমার অ্যাক্টিভিটি গতিবেগ আছে, দিন যেভাবে অ্যাক্টিভিটি আছে, তৃণমূল কংগ্রেসের একজন পুরশুড়া যারা বিধায়ক দাঁড়িয়েছিল তাদের সঙ্গে তাদেরকে বলুন যে সেই বিধায়করা কবার এলাকায় এসেছিল আর কটা মানুষের পাশে দাঁড়িয়েছিল আর তারা ক্ষমতায় থেকে কি করেছে। আমার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এমএলএ ল্যাড যেটুকু ইউজ করতে পেরেছি, সেখান থেকে আমরা আমি আর এখন পর্যন্ত টোটাল ছাব্বিশটা সোলার লাইট, এগারোটা জলের জলসত্ত্ব থেকে শুরু করে আপনার এর পরবর্তী সময় যেটা আছে, যেটা রেডি হচ্ছে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যতটা পাচ্ছি আমরা ইউজ করার জন্য সেটা পুরোপুরি ব্যবহার করছি। এবং দেখেছেন যে পুরোপুরিভাবে মানুষের পাশে থাকার জন্য কিভাবে এদিক ওদিক থেকে আমরা ছুটাছুটি করে সরকারের এত প্রবল বিরোধিতা সত্ত্বেও একজন বিধায়ক হওয়ার পরও আমরা কিভাবে কাজ করে যাচ্ছি। আর যারা ফেসবুকে পোস্ট করছে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে বলে রাখি যে উনিশের লোকসভায় পুরশুড়াতে আপনাদেরকে পুরশুড়ার মানুষ তেইশ হাজার ভোটে গোল দিয়েছিল, প্রায় তেইশ হাজার। একুশে আঠাশ হাজারেরও বেশি মার্জিনে গোল দিয়েছে, চব্বিশে তেইশ হাজারেরও বেশি মার্জিনে গোল দিয়েছে, আবার ছাব্বিশ আসছে সেটা তিরিশ হাজারেরও বেশি মার্জিনে আবার একটা গোল। তার জন্য আগে থেকে এখন ভোট আর কাছাকাছি চলে এসছে, তো এক কিছু পোস্ট করে যেমন হয়, তৎকালীন যে প্রার্থী ছিল একুশ সালে তৃণমূল কংগ্রেসের, সেও এরকম অনেক লিফলেট ফিফলেট ছড়িয়েছিল। যত এইগুলো করবে তত সাধারণ মানুষের কাছে পরিষ্কার হবে যে একা রোকা যাচ্ছে না, তাই ফেসবুক পোস্ট ভুল বা প্রোপাগান্ডা ছড়িয়ে ডাউন করাবার জন্য একটা চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস কিছু করে না, সেটাই মানুষের কাছে প্রমাণ হবে আগামী দিন।
বিধায়কদের নামে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে বিধায়করা মিসিং, কোনো কাজ করেনি, এই চার বছরে কি কাজ করেছেন আপনারা তা প্রকাশ করতে হবে জনসাধারণের সামনে, কি বলবেন? এরকমটাই ঘুরছে সোশ্যাল মিডিয়ায়।
আরামবাগের মানুষ ভোট দিয়েছেন, দুহাত তুলে আশীর্বাদ করেছেন। আরামবাগের মানুষের জন্য যেটুকু কাজ করার দরকার কিছুটা হয়েছে, কিছুটা হবে। আমাদের কাজের যারা কৈফিয়ত চাইছেন, তারা যারা শ্বেতপত্র চাইছেন, তারা বিগত দশ বছরে তৃণমূলের বিধায়কের কি কাজকর্ম হয়েছে তার শ্বেতপত্রটা আগে প্রকাশ করুক না কেন, তারপরে দেখা যাবে আমরা শ্বেতপত্র প্রকাশ করছি কি না করছি। কাজের ব্যাপারে যারা বলছেন যে কাজ করেননি, তাদের তো সরকার, তাদের তো সিআইডি, তাদের তো পুলিশ, তাদেরই তো সরকারি দপ্তর। একটা প্রশ্নের উত্তর দিতে হবে, বিগত তেইশ থেকে চব্বিশ সাল একটা সার্টেন টাইম, এক বছর, সেই এক বছরে হুগলি জেলায় কোনো ভেটিং অফিসার ছিল না। কাজ ভেটিং করবার জন্য আমাদের বিভিন্ন সময় এই জেলার বাইরে যেতে হয়েছে। তার উত্তর কি তারা দিতে পারবে?
এটা নিশ্চয়ই দিতে পারবেন না। তাহলে আমাদের কাজের হিসাব চাওয়ার আগে তাদের কাজের শ্বেতপত্রটা আগে প্রকাশ করুক। আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, সেই জনগণকে, জনগণ যারা আমাদের পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছেন, পাঁচ বছরের মধ্যে নিশ্চিতভাবেই আরামবাগ বিধানসভার কথায় কি কাজ হয়েছে তার শ্বেতপত্র জনগণের হাতে নিশ্চিতভাবেই তুলে দেবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।